সম্মানিত সুধী, WHR-TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আপনাদেরকে এই কন্টেন্টে দেখাচ্ছি খুলনা অঞ্চলের গণহত্যার তথ্য প্রমাণ এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং লোমহর্ষক ঘটনাবলী আপনাদের সামনে বর্ণনা করছি। আমার রচিত যে গ্রন্থ, এই গ্রন্থটি যারা পড়েছেন বা পড়বেন তারা এর থেকে অনেক মূল্যবান তথ্য পাবেন, যেটি আমি বলতে গেলে অনেক সময়ের দরকার। শুধু দু চারটি অধ্যায় আপনাদেরকে বলি। প্রথমে আছে নির্যাতিতের দাবি। যারা এই গণহত্যার বা এই নির্যাতনের শিকার হয়েছিলেন তাদের দাবিটাই কি ছিল। তারপরে আছে মহান মুক্তিযুদ্ধের শহীদদের সংখ্যা ও ধর্ষিতাদের সংখ্যা নিয়ে কারা প্রশ্ন তুলছে এবং কেন, খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। তারপরে আছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের শহীদদের সংখ্যা নিয়ে ডাহা মিথ্যাচার, ব্যঙ্গাত্মক উক্তি ও একজন শর্মিলা বসু। এরপরে আছে 1971 সালের উত্তাল মার্চের ঘটনাবলী, মানবতার ইতিহাসে ক্ষমাহীন অপরাধ, নির্বিচারে গণহত্যা। তারপরে আছে গণহত্যা শব্দের উৎপত্তি ও মানব সভ্যতার কলঙ্ক, কিছু গণহত্যার তথ্য। পরিকল্পিত নীল নকশা অনুযায়ী টিক্কা খানের গণহত্যার নির্দেশ, পূর্ব পাকিস্তানে গণহত্যার নির্দেশ ও খোঁজ খবর নেওয়ার গোপন বেতার বার্তা ও তার শব্দার্থ। 1971 সালের মুক্তিযুদ্ধকালীন হত্যাকাণ্ডের সময় তৎপূর্বে পাকি বাহিনীর শারীরিক নির্যাতনের ধরন, বিহারি পাঞ্জাবি পাকিস্তানিদের জাতবিদ্বেষ প্রসূত বাঙালিদের প্রতি অত্যাচার ও নির্যাতনের ধরন, গণহত্যা, নির্যাতন ও ধর্ষণ বিষয়ে কিছু প্রত্যক্ষদর্শীর জবানবন্দি, নরপিশাচ জেনারেল নিয়াজির কর্মকাণ্ডে বিষয়ে বিদেশি পর্যবেক্ষক ও সাংবাদিকদের ভাষ্য, পাকিস্তানি নরপিশাচদের চরম নৃশংসতার কিছু লোমহর্ষক তথ্য, ৭১-এ গণহত্যার আদেশদাতাদের পরিচয়, বাস্তবায়নকারীদের পুরস্কার স্বরূপ ব্রিগেডিয়ার জেনারেল পদে উন্নীত করা হয়। এইভাবে অনেক অজানা তথ্য নিয়ে এখানে প্রায় 50-60টি অধ্যায় রচিত হয়েছে এই গ্রন্থে। সেটি আপনারা এই গ্রন্থটা পড়লে আপনারা জানতে পারবেন। আমরা অনেক ছবি সহ এই গণহত্যার কাহিনী সহ ছবি সহ এই গ্রন্থে ছেপেছি। আমি খুলনা অঞ্চলের গণহত্যা নিয়ে এই যে কন্টেন্টগুলো তৈরি করেছি, যেটা আপনাদেরকে জানানোর জন্য আমরা সামনে এক একটা পর্বে আপনারা জানতে পারবেন। সেটি হচ্ছে আগামীতে আমরা দেখাবো আপনাদেরকে যে খুলনার এই সব অঞ্চলে যেসব জায়গায় গল্লামারি বধ্যভূমিতে সেখানে কি ভয়াবহভাবে গণহত্যা চালানো হতো এবং সেখানে প্রত্যক্ষদর্শী যারা, তারা মানে যা বর্ণনা করেন তা অনেকের সামনে বলা যায় না, এতটাই মানে লোমহর্ষক, এতটাই ভয়াবহ। এইভাবে আমরা খুলনার এখানে আমাদের বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা আমি নিজের চোখে দেখেছি। আমার তখন বয়স 5-6 বছর, আমি ভালোই তখন বুঝি। আমাদের বাসা থেকে, আমাদের যেখানে বাড়ি বর্তমান, সেই বাড়ি থেকে দেখা যেত খুলনা আলিয়া মাদ্রাসার ছাদে বসে পাকিস্তানি বাহিনীরা মানে অস্ত্র তাক করে চারিদিকে এইভাবে ঘুরতো আর টহল দিত যে কোথাও কোনো যুবক, কোথাও কোনো সামর্থ্যবান পুরুষ বাঙালিকে দেখা যায় কিনা। দেখা গেলেই তাকে গুলি করতেন ওখানে বসে। আর নারীদের দেখা গেলে তারা পরিকল্পিতভাবে রাজাকার দিয়ে খোঁজ খবর নেয়, রাত্রেবেলা সেখানে অপারেশন করে তাদেরকে ধরে নিয়ে তাদের ক্যাম্পে নিয়ে মারাত্মকভাবে তারা অত্যাচার, নির্যাতন, ধর্ষণ করত। এখানে একজন বিদেশি যিনি গবেষক, তিনি আমাদেরকে এখানে যে তথ্য দিয়েছেন সেটা আমরা তুলে ধরেছি যে সুসান ব্রাউন মিলার তার গ্রন্থের 83 পৃষ্ঠায় উল্লেখ করেছেন, কোন কোন মেয়েকে পাক সেনার এক রাতে 80 বারও ধর্ষণ করেছে। চিন্তা করুন কি ভয়াবহ, একটি মেয়েকে 80 বার যদি কেউ ধর্ষণ করে এক রাতের মধ্যে, যেসব 80 জন নরপিশাচ, ওই মেয়েটির বেঁচে